আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমাদের নদীর পাড়ে হচ্ছে কিভাবে আমরা হচ্ছে ফসল মানে মাঠঘাট চাষবাস করি সম্পূর্ণ দেখাবো। তো ভিডিওটা সবাই একদম শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে হচ্ছে আমাদের নদী পার হয়ে ওপারে যেতে হয়, যেহেতু আমাদের মাঠটা ওই পারে। তো এবছর আমরা হচ্ছে মাঠে ধান চাষ করছি, তো আজকে সেখানে হচ্ছে যাচ্ছি। তো এই যে নদীটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের গ্রামের একটা নদী। তো এই নদীটা হচ্ছে পদ্মা নদীর সাথে মিলিত হয়েছে। তো এর এক অংশ হচ্ছে শুকনো থাকে আর এক অংশ পানি থাকে যখন হচ্ছে গরমের সময় মানে শুকনো মৌসুম থাকে। তো এখন যেহেতু বর্ষার সময় পানি আবার চলে আসছে নতুন করে। তো আমাদের এখানে হচ্ছে খেওয়া নৌকা আছে, খেওয়া নৌকা হয়ে আমাদের এখানে পার হয়ে যেতে হয়। তো খেওয়া নৌকা মূলত আমাদের সারাদিন হচ্ছে মানুষজন পারাপার করে। তো পারাপার শেষে পারিশ্রমিক হিসাবে মানে আমরা যে ফসলটা চাষ করি তার এক অংশ ওনাকে হচ্ছে দিয়ে থাকি। মানে যে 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 ফসল চাষ করে সেই ফসলই ওনাকে এক অংশ মানে কিছুটা পার্সেন্ট হিসাবে দিয়ে থাকে। তো এই যে মাঠটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের ধানের মাঠ। তো এবছর আমরা ধান লাগাইছিলাম প্রায় হচ্ছে চার বিঘা মতন জমিতে। তো আমাদের বেসনটা হচ্ছে ভালো ছিল না, তো লাগানোর পর সেটা হচ্ছে বুঝতে পারছি মানে কিছু কিছু বেসন হচ্ছে জ্বালাইছে আর কিছু কিছু বেসন হচ্ছে জানাই লাইনে, যার কারণে একটু ফাঁকা ফাঁকা হয়েছে ধানটা। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো ফাঁকা ফাঁকা হলেও কিন্তু ধানের হচ্ছে ফাঁকা ফাঁকা হওয়ার কারণে ধানের যেগুলো হচ্ছে জ্বালাইছে সেগুলো হচ্ছে বেশ ভালোই গাছ হয়েছে। এর জন্য হচ্ছে আমরা হচ্ছে এখন এদের যত্ন করতেছি। যাই হোক, এখন কিছু করার নেই। তো আমাদের এই চার বিঘা জমিতে মাঠে ধানের মাঠে প্রচুর পরিমাণে হচ্ছে ঘাস হয়েছিল। তো তার কারণে হচ্ছে আজকে আসছিলাম ঘাস নিড়ানি দিতে। তো আমরা দশটার মতন লোক নিয়েছি, তার জন্য আমি সকাল সকাল রাস্তা নিয়ে আসি সবার জন্য। তো এই যে মাঠটা দেখতেছেন, এখানে কিন্তু বেশিরভাগ মানুষ হচ্ছে পাট বুনছে। এখন যেহেতু পাটের সিজন, তো আমরা হচ্ছে যেহেতু আমাদের মাঠটা আমরা পরে চাষ করছি, এই জন্য আমরা ধান বুনছি, কারণ পাট সেই সময় বুনলে কিন্তু সেরকম ভালো হতো না। তো এরকম মাঠের মাঝে মাঝে কিন্তু গাছ দেখতে পাবেন। তো মাঠের ভিতরে এরকম গাছ দেখার কারণ হচ্ছে এই গাছটা মূলত মানুষ যার যার জমি হচ্ছে চিহ্নিত করে রাখে। মানে এখানে চরে নদীর এপারে এক একজনের প্রায় সাত আট বিঘা করে জমি আছে। মানে একই জায়গায় অনেকগুলো হচ্ছে জমি থাকার কারণে মানুষ যাতে চিহ্নিত রাখতে পারে এবং হচ্ছে মানুষ ছায়াযুক্ত স্থান পাওয়ার জন্য কিন্তু এই গাছগুলো হচ্ছে লাগিয়ে থাকে। তো এই জন্য হচ্ছে গাছ আমাদের সত্যি খুব উপকার করে। তো আমাদের ধানটা কিছু অংশ কিন্তু যেখানে ভালো বেসন বুনছিলাম সেখানে দেখেন ধানটা কিন্তু বেশ ভালোই ঘন হয়েছে আলহামদুলিল্লাহ। আর যেখানে বেসনটা ভালো ছিল না সেই জায়গায় দেখলেনই কীরকমভাবে ফাঁকা ফাঁকা ধান হয়েছে। তো এই জায়গায় জায়গার অংশটুকু দেখতেছেন, এই জায়গাতে আমাদের বেসনটা ভালো ছিল, যার কারণে ওখানে ধানটা ভালো হয়েছে। আর এই পাশের মাঠে হচ্ছে আমাদের ধানটা সেরকম ভালো হয় নাই, তো এর জন্য হচ্ছে ধানটা এরকম দেখা যাচ্ছে। তো যাই হোক, নিড়ানি দিতে আমাদের প্রায় দশটার মতো লোক লাগছিল। তো নদীর এপারে মানুষ হচ্ছে সকাল সকালে হচ্ছে কাজ শুরু করে দেয় এবং দশটা নয়টার দিকে সবাই নাস্তা নিয়ে আসে। তারপর সবাই একসাথে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর আবার হচ্ছে কাজ করে। এরপর দুপুরে আবার খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার কাজ করে। তো আমাদের এদিকে কাজ করে একদম আসর আজার পর্যন্ত। এখন আমাদের এদিকে ছয়শো থেকে সাতশো টাকা হচ্ছে কাজ করে, মানে এক একজনে ছয়শো থেকে সাতশো টাকা হচ্ছে বিল দিতে হয়।
হয়। তো আমাদের এই পাশে হচ্ছে জায়গাটা হচ্ছে সব ফসলই হয়। তো এখানে আপনি যে কোনো ফসলই চাষ করতে পারবেন। মানে আমাদের পাবনা জেলা সুজানগর উপজেলায় কিন্তু সব ধরনের ফসলই কিন্তু এখানে চাষ করে থাকে মানুষ বেশি। তো আমাদের পাবনা জেলা সুজানগর উপজেলায় সবচেয়ে বেশি যে জিনিসটা চাষ হয় সেটা হচ্ছে পেঁয়াজ। তো এখন দেখতেছি মানুষ পাট এবং ধান চাষ করছে, কিন্তু যখন পেঁয়াজের সিজন আসবে কিন্তু সবাই তখন কিন্তু পেঁয়াজ চাষ করবে, কেউ অন্য আর কোনো ফসল চাষ করে না। তো আর একটা জিনিস দেখে আমি খুবই অবাক হলাম, মানে যারা নব্বই দশকে জন্মগ্রহণ করছিল পুরাতন যুগের মানুষ আছে, তারা কিন্তু এখনও এই নদীর পানি হচ্ছে পান করে। মানে তারা হচ্ছে ভাতের সাথে এই নদীর পানি কিন্তু পান করে, যা দেখে আমি খুবই অবাক হলাম যে আসলে তারা ভিন্ন বৈচিত্র্যময় মানুষ।